অবশেষে বাগে এলো বাঘিনী জিনাত, শেষ হলো বাঘবন্দির খেলা। কয়েকদিন ধরে বন দপ্তরের ঘুম উড়িয়ে দেওয়া জিনাত এবার বন দপ্তরের কবজায় এলো। সূত্র মারফত জানা গিয়েছে, একটা গুলিতেই ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে বাঘিনী জিনাতকে।
সেই সকাল থেকে আমরা তৈরি করেছি, এলাকা মনিটর করেছি, যত সম্ভাবনা নেট লাগানো আর ম্যান পাওয়ার লাগানো, প্রোটেকশন ফোর্স লাগানো আর যা ডার্টিং টিম লাগানো, সব কিছু আমরা একদম মানে পিকচার মানে ফ্রেশভাবে আমরা অ্যারেঞ্জ করেছি। বাঘটাও ডার্টিংকে ভালো রেসপন্ড করেছে। আজকে সিঙ্গেল ডার্টের মধ্যে একটা বাঘ ঘুমিয়ে পড়েছে। তারপরে আমরা বাঘটা তুলে এটা আমরা রেস্কিউ করে আমরা মানে গাড়িতে আছে, আমরা সেফ কাস্টাডি নিই। আমরা ডার্টিং করলাম থ্রি ফিফটি সিক্স অ্যানিমালকে ভিতরে নিয়ে আসলাম। মোটামুটি সাতটা কুড়ির মধ্যে আমরা কেজের মধ্যে চলে নিয়ে এসেছি। কত মানে আট দিন আমার পশ্চিমবঙ্গে যখন ঢুকলো, সেই দিন থেকে অনেক স্টাফ, অনেক পুলিশ অফিসারের ঘুম চলে গেল, ঘুম চলে গেল, অনেক অফিসারের ঘুম চলে গেল। সেটা আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে আমার দায়িত্ব, আমার কর্তব্য, কিন্তু আমার ডিপার্টমেন্ট ছাড়া অনেক অফিসার এখানে সাপোর্ট করেছে, হেল্প করেছে, স্থানীয় মানুষ অনেক হেল্প করেছে, সত্যি মিডিয়াও হেল্প করেছে, সাপোর্ট করেছে। সেই জন্য আমরা অত্যন্ত মানে ধন্যবাদ।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।